আমার মায়ের ঘাড়ে প্রচুর একটা বড় দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলোই পালন করছে আমার মা। কত দুবলা দেখতে পাচ্ছ চারিদিকে, মানে খুবই লোভ লাগছে। পুজোর টাইমে একদমই এই দুবলাগুলো খুঁজেই পাওয়া যায় না। আর এই মাসিটার বাড়িতে অতিরিক্ত দুবলা হয়েছে দেখো। আর এখানে লাউ বাগান, বাবা লাউ বাগান, এটা কি কাকতারু? এটা আবার কেমন কাকতারু? তো গাইজ এই যে এক গাদা দুবলা তুলে নিয়েছে। তো কেন তুলেছে, কিসের জন্য তুললো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে এভরিওয়ান, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক welcome.
মর্নিং
তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর কি বলবো, ব্লগ বানাই ঠিকই, এডিট করতে একদমই মানে বিরক্ত লাগে। তো মা অনেক দুবলো তুলে নিয়েছে, এগুলো বাড়িতে গিয়ে বসে বসে পরিষ্কার করে নিব। প্রচুর ফুলও তুলেছে, তো কী কী ফুল তুলেছে সব আমাদের বাগানের আছে, আর কিছু আশেপাশের এই লোকদের বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। তো সঙ্গে দেখো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। কারণ আজকে আমরা বাড়িতে থাকবো না, এক জায়গায় যাবো, এক জায়গায় নিমন্ত্রণ আছে। তো কিসের নিমন্ত্রণ সমস্ত কিছু তোমাদের সঙ্গে পাই টু পাই শেয়ার করবো। আমার যেখানে আমি যাই, সে বাবার বাড়ি থাকি আর শ্বশুর বাড়ি থাকি, আমার ব্যবসা আমাকে করতে হবে, সেটা হচ্ছে জামা কাপড় কাছাকাছি।
আমাকে খেলার জন্য ডাকছে।
কে কি খেলবি এখন? একটু দোকানে বস, দিদুন আসুক তারপরে।
গাইস, তো আজকে সকাল সকাল মাসি অনেক কাপড় চোপড় ধুলো। তো দেখো, এই দেখো মাসি কাপড় চোপড় মিলছে, আমাকে ধরতে দিয়েছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি, ধরছি আর মাসি মিলছে।
ওগুলো পরে আমি স্নান করবো, তো আমি কাপড় মেলতে ভুলে গেছি, তো তার জন্য ওকে ধরিয়ে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর সব এই যে টুকিটাকি সব কাছাকাছি হয়েছে, ওগুলোই মেলে দিচ্ছি। আমাদের এই ঘরের ওই ঘরের সব দুই ঘরের বিছানা চাদর ফাদরগুলো ধুয়ে দিলাম। গরমের দিন তো ওই একদিন দুদিন পাতার পর কাছাকাছি করলে বেশি ভালো লাগে, ভালো লাগে না বেশি দিন শুতে এক বিছানায়। তো স্নান ধান করে দেখো হাতে কুলু
লাগাও পড়ে যাবে।
হাতে হচ্ছে পুরো স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি। দেখো কলার পাতা আর সামনে বোন নিয়ে যাচ্ছে অনেক কিছু। এই দেখো পুরো সমস্ত কিছু, ফুল থেকে শুরু করে দুব্বা, তুলসী পাতা থেকে শুরু করে সমস্ত কিছুই
ওই দিক দিয়ে যায়, এদিকে
নিয়ে যাচ্ছে। দেখো হাতে দুধের বালতি, এক বড় আমের শাখা,
হাতে আমি শাখা তোমাদের দেখাতে দেখাতে এখনই পড়ে যেত।
এতক্ষণই দুধ নিয়ে উল্টে পড়ে যেত।
হ্যাঁ চলো।
এই আমার ছোট্ট কুটনি।
নেবে না প্রদীপের তেল দে।
এটা হচ্ছে আমার বৌদিদের বাড়িতে। আর বৌদিদের বাড়িতে আজকে 3-4 রকমের পুজো হবে, যেমন শিব, কালী আর মা মনসা। তার আগে দুপুরবেলায় পুজো হবে নারায়ণ পুজো। যেহেতু নতুন ঘর দিয়েছে, ঘরে ঠাকুরকে প্রবেশ করাচ্ছে, ওই জন্য কিন্তু আগে নারায়ণ পুজোটা দিচ্ছে। আর এখন ঠাকুরটা নিয়ে এসেছে, আমরা তিন বোন মিল করে বরণ করে নিচ্ছি। তার আগে তো বাড়িতে টুকিটাকি সমস্ত কিছু গোছানো হয়ে গেল, মানে যেমন নারায়ণ পুজোটা আগে হবে, ওই জন্য নারায়ণ পুজোর জন্য সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই যে আমাদের মা মনসা, বাবা ভোলেনাথ, আর ওই হলো আমাদের মা কালী। তো সব ঠাকুরকে বরণ করা হয়ে গেল। আর এই যে আমার বিয়েই মশাই,
অনেকদিন পরে দেখা।
হ্যাঁ অনেকদিন পর দেখা। বিয়ে মশাই ঠাকুরকে ঘরে নেওয়ার জন্য পুরো রেডি হয়ে আছে।
আর সাথে বিয়ানকেও,
হ্যাঁ বিয়েনকে ছাড়তে পারবি তো?
সাথে বিয়ান
হ্যাঁ আচ্ছা, না ছেলে মানুষদের আবার
ট্রাই করতে পারি একবার।
এই জায়গায় একটা কলা পাতা দিয়ে দাও বৌদি, কালী ঠাকুর ডাকবি নি।
ওই ধ্বনি দিস, জোরে জোরে করে ধ্বনি দে।
ওই জায়গায় একটা কলা পাতা দিয়ে দাও, কালী ঠাকুর। ওইটাই দিচ্ছি আমি, দাঁড়াও, নাহলে ওটা উঠাচ্ছে না, ওটাই নিয়ে।
জয় মা কালী কি, জয় মা কালী কি, জয় মা কালী কি। কালী বিদ্যে হরি ধ্বনি বলো, কালী বিদ্যে হরি ধ্বনি বলো, কালী বিদ্যে হরি ধ্বনি বলো। তা এখন মায়ের পুজো যেহেতু রাত্রে হবে, ওই জন্য মাকে ঘরের মধ্যে এনে রাখা হলো। এইটা হঠাৎ তো লেগে যাচ্ছে। তো এখন নারায়ণ পুজো হচ্ছে, সবাই বসে গেছে নারায়ণ পুজোতে।
মহাদেবায় নমঃ। নম এতে গন্ধ পুষ্পে সর্ব দেবতায় নমঃ। আরেকবার নম এতে গন্ধ পুষ্পে সর্বদেবী নমঃ।
তো এখন মা গঙ্গাকে নিমন্ত্রণ করা হচ্ছে। ওটা হচ্ছে স্বয়ং বাবা ভোলেনাথ।
হ্যাঁ।
যোগ আছে না মা গঙ্গা?
এ মোটু এদিকে আয়, হাসতেছি না,
ওই দেখো মা গঙ্গাকে বলছি যে হলো যোগ আছে নাকি?
থাকতেই প্রচন্ড রোদ দিয়েছে, এত রোদ মানে কি বলবো, আমার মুখে দেখে বুঝতেই পারছো কতটা রোদ দিয়েছে।
পারে।
আর খালি পায়ে এসেছি বাবা। যা একটু একটু আগে গিয়ে ডুব দে দে।
জল না কি কচু পোয়ানা কি ভরে গেছে।
হ্যাঁ ওরে বাবা, সে নাচ। তিন ভাই মিল করে এখন ঘট ভরবে, এক ডুবে ঘট ভরে নিয়ে কিন্তু পেছনে আর তাকাতে পারবে না। তো যেহেতু তিনটা পুজো আছে, তিনটা পুজোর জন্য ঘরটা ভরতে এসছে। আমাদের এখানে যেহেতু গঙ্গা নেই, তো নদীতে এসছে। আর নদীর অবস্থাটা দেখতে পাচ্ছ, চারিদিকে কচুরি পাড়াতে একদম ভর্তি হয়ে গেছে, জল দেখাই যাচ্ছে না। আর আশেপাশের লোকেরা যেমন কাজ করে এইটুকুনো জায়গার মধ্যে, ওই জন্য এইটুকুনোই পরিষ্কার, বাদ বাকি কিন্তু একদম কচুরি পানাতে ভর্তি। যখন বর্ষার টাইমে এই নদীটা বিশাল একদম, দেখে মনে হয় যে এটা অনেক বড় একটা গঙ্গা, কিন্তু এখন একদম নদীটা ছোট্ট হয়ে গেছে জল শুকিয়ে। কেন কিষান, এই কিষান,
ওং রিং রিং।
ভাইগুলো ভালো, ভাইগুলো ভালোই।
দাঁড়াবে।
আমি আর বোন মিলে লুচি ভাজছি, আর এখানে কিন্তু একটাও বাল্ব দেয়নি, পুরো অন্ধকার। তো এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদার ছেলে। তো এরা পালিয়ে বিয়ে করেছে, কিন্তু এদের এখনও কোনো রকমের অনুষ্ঠান করে বিয়ে করা হয়নি, তার জন্যই কিন্তু এদের বাড়িতে পুজো হচ্ছে। পুজোটা কিন্তু এর নামেই, স্বপ্নে পাওয়া ঠাকুর, ওই জন্য কিন্তু দু তিন রকমের ঠাকুরের পুজো হলো। আর এখানটায় এদের রুদ্রাক্ষর মালা দিয়ে মানে একটা ছোটোমোটো একটা বিয়ের মতন একটা হবে আর কি, সেটা তোমরা কন্টিনিউ দেখতেই পারবে, ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ওই বউটার হাতে রুদ্রাক্ষর মালা আছে, তো ওরা মালা বদল করবে এখন, ওদেরকে গোত্রে উঠাবে। ঠাকুরমশাই বললো যে এরা তো এখনও মন্ত্র নেয়নি, তো এদের তাহলে গোত্রে আমি উঠিয়ে দিচ্ছি। ঠাকুরমশাই যেহেতু আছে, তো এই নিয়ে আমরা খুব মজা করছিলাম। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
পাঞ্জাবি কাজে নিয়ে
আরে এটা কি হবে, মন খুশি এটা দিই।
এটা এমনি না একটু ই করতেছে।
জয় বাবা ভোলেনাথ, জয় মা মনসা, জয়। তো এই দেখো পুজো কমপ্লিট। এখন রাত প্রায় 11টা থেকে 12টা বাজে। তো এখন কালী পুজো শুরু হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার দাদার ছেলের ঘাড়ে ভর করেছে মা কালী। তো আমরা শুনলাম যে পুজো কেমন হয়েছে, তো বললো খুব ভালো হয়েছে। মা কালী ওর স্বপ্নে পাওয়া, ওই জন্য কিন্তু মায়ের পুজোটাও করছে এবছর। গত বছর বাবা ভোলেনাথ আর মা মনসার পুজোটাই করেছিল, এবারকে কিন্তু ওই কালী পুজোটা করছে। ওর স্বপ্নে 2-3 দিন আগে এসেছে মা কালী যে আমাকে পুজো কর, তো ওই জন্য কিন্তু মায়ের পুজো হচ্ছে। আর খুব ধুমধাম করে পুজো হচ্ছে, খুব মজা হয়েছে, মা খুব খুশি হয়েছে পুজোটা পেয়ে আর কি। তো দেখো এদিকে ঢাক বাজছে, আর এদিকে আমার মেয়েগুলো সে নাচ করছে।
রাত এখন 11:45 বাজে, এখন আমার মেয়েরা ঘুমায়নি, বিন্দাস নাচ করছে আর কালী পুজো হচ্ছে। তো গাইস চলো তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই।